Brock Lesnarকে এইভাবে অপমান করা মোটেও উচিত হয়নি। আজকে রয়্যাল র্যাম্বল প্রিমিয়াম লাইভ ইভেন্টে Brock Lesnarকে অপমান করা হয়েছে। রিংয়ের মধ্যে Brock Lesnarকে যতটা ভয়ঙ্কর বিধ্বংসী দেখা গিয়েছিল, তার এলিমিনেশন ঠিক ততটাই বাজেভাবে হয়েছে। Brock Lesnarের সঙ্গে এইরকম অপমানজনক ঘটনা আগে কখনো ঘটেনি। কিভাবে কি হলো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, মাত্র কয়েক মাস আগেও Brock Lesnarকে ডাব্লিউডাব্লিউইতে ফিরিয়ে আনার জন্য সবাই কান্নাকাটি করেছে, আর আজকে Brock Lesnarকে কাছে পেয়েও অবহেলা করছে। আপনারা সবাই জানেন Brock Lesnar সাধারণ কোনো রেসলার নয়। এই রেসলার রিংয়ের মধ্যে আসলে মায়া দয়া না করে সবাইকে ভয়ঙ্কর আক্রমণ করে ডিস্ট্রয় করেন। এক কথায় বলতে গেলে Brock Lesnar উপস্থিত থাকা রেসলারগুলোকে ধ্বংসলীলা শুরু করেন। আজকেও ঠিক তেমনটাই দেখা গিয়েছিল। Brock Lesnar রিংয়ের মধ্যে এসে একের পর এক রেসলারকে সুপুলেক্স এফ ফাইভ মেরে গুঁড়িয়ে দিয়েছেন। রিংয়ের মধ্যে একাই রাজত্ব করেছেন, কাউকেই পাত্তা দেননি Brock Lesnar। মাত্র দুই মিনিটের মধ্যে কয়েকজন রেসলারকে এলিমিনেট করেছেন। তবে আপনি জানলে অবাক হবেন, রিংয়ের মধ্যে Brock Lesnarকে যতটা শক্তিশালী দেখানো হয়েছিল, শেষ সময় Brock Lesnarকে ততটাই অপমান করা হয়েছে। যখনই জে উসোর এন্ট্রান্স মিউজিক বেজে ওঠে, সবাই একসাথে ইট ইট করতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে Brock Lesnarকে এলিমিনেট করা হয়। এমনকি Brock Lesnarের মতন লেজেন্ডের এলিমিনেশন ঠিক মতন দেখানো হয়নি, আর এই বিষয়টি খুবই দুঃখজনক। Brock Lesnar eliminate হওয়া এত বড় একটি মুহূর্ত, ক্যামেরাম্যানের এই দিকে ভালোভাবে ফোকাস দেওয়া উচিত ছিল। মনে হচ্ছে Brock Lesnarের কোনো দাম নেই, কিন্তু কয়েক মাস আগেও এই Brock Lesnarকে ফিরিয়ে আনার জন্য সবাই কান্নাকাটি করেছে। তবে যাই হোক, আপনাদের কি মনে হয় ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট ইচ্ছা করেই কি Brock Lesnarকে এইভাবে অপমান করেছেন, নাকি ক্যামেরাম্যানের ভুল ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।